তো আজকে আমরা একজন সফল কন্টেন্ট ক্রিয়েটরের মানে সবকিছু জিজ্ঞেস করব কিভাবে সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। তো আমরা যাই তার কাছে আজকে। তো কাকা, তুমি বলে কন্টেন্ট মনিটাইজেশন পাইছো?
জি ভাতিজা, কঠোর পরিশ্রমের মাধ্যমে অনেক সাধনার পর এবং ফেসবুকের কমিউনিটি গাইডলাইন মানার পরেই কিন্তু আমাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি দিয়েছেন এই ফেসবুক।
হ্যাঁ, আমাদের দর্শক কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবে, কি কি করতে হবে, কি করলে তোমার মতো সফল কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারবে, এটার জন্য তুমি আমার দর্শকের কাছে কিছু কও।
অবশ্যই বলবো আমি কিভাবে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে কিছু শর্ত মানতে হবে। শর্ত মেনে অবশ্যই আপনাকে কাজ করতে হবে। দীর্ঘদিন কাজ করলে কঠোর পরিশ্রমের মাধ্যমে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। আমাকে কিন্তু অল্প দিনের মাঝেই 2 মাসের ভিতরেই কিন্তু আমাকে content monetization set up Facebook Meta আমাকে ইনভাইট করেছেন। আমি কিভাবে কাজ করেছি অবশ্যই এই সম্পর্কে আপনাদেরকে জানাবো। ঠিক আমি যেভাবে বলবো ঠিক সেভাবে কাজ করেন, ইনশাল্লাহ 1 থেকে 2 মাসের মধ্যেই কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পাবেন। আপনারা অবশ্যই অনেকেই মিউজিক ব্যবহার করেন, মিউজিক কিন্তু সম্পূর্ণ নিষেধ। এই ফেসবুকে রিলস অথবা বড় ভিডিওতে কখনোই মিউজিক ব্যবহার করবেন না। যদি আপনারা মিউজিক ব্যবহার করেন তাহলে কিন্তু কখনোই কন্টেন্ট মনিটাইজেশন সেট পাবেন না। আর সব থেকে বড় বিষয় হচ্ছে টাইম মেনটেন করে আপলোড করতে হবে ভিডিও। আপনারা প্রতিদিন 4টি পোস্ট করবেন, সেই 4টি পোস্ট হচ্ছে 3 মিনিট প্লাস লং ভিডিও। 3 মিনিটের নিচে যদি লং ভিডিও দেন তাহলে লং ভিডিও হিসেবে গণ্য করা হবে না। অবশ্যই আপনারা 3 মিনিট প্লাস লং ভিডিও দিতে হবে প্রতিদিন একটা, এবং প্রতিদিন একটা রিলস শর্ট ভিডিও দিতে হবে। অবশ্যই 15 থেকে 90 সেকেন্ডের মধ্যে হতে হবে। আপনারা যদি 10 সেকেন্ডের দেন তাহলে কিন্তু রিলস ভিডিও গণ্য হবে না। অবশ্যই প্রতিদিন 15 সেকেন্ডের রিলস ভিডিও তৈরি করবেন। আর হচ্ছে আপনারা, আমি কিন্তু প্রতিদিন একটা থেকে দুইটা ছবি আপলোড করি। অবশ্যই আপনারা অবশ্যই ছবি আপলোড করার চেষ্টা করবেন, প্রতিদিন একটা হলেও ছবি আপলোড করবেন। এবং প্রতিদিন আমি কিন্তু এই একটা করে টেক্সট লেখালেখি আপলোড করি। অবশ্যই আপনারা প্রতিদিন একটা করে লেখালেখি আপলোড করবেন। এবং আমি কিন্তু একদিন অথবা প্রতিদিন লাইভ করতাম। আপনারা যাদেরকে লাইভের অনুমতি দিয়েছেন তাদেরকে অবশ্যই প্রতিদিন না পারেন সপ্তাহে দুটা হলেও লাইভ করবেন 1 ঘন্টা প্লাস। এই কাজগুলা যদি করেন 1 থেকে 2 মাস, তাহলে ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন সেট পাবেন।
কাকু যা যা বললো আপনারা অবশ্যই এগুলো ফলো করবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন পাইতে হইলে এইসব সম্পূর্ণ আপনাদের করতে হবে। আর এইসবে জানতে আরো বিশেষভাবে কাকার চ্যানেলে ফলো করবেন SoHag 04-এ। আর কাকার লাইফে আসে প্রতিদিন, লাইফে এসে সবকিছু বলে কোনটা কি করতে হবে, তাহলে আপনি সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ সকলকেই।